হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেমটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ করবো। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্ট নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করবো সেটা এটার নাম কুস্তুরি। এটি একটি ইউনানি ওষুধ, এটি স্থায়ীভাবে কাজ করে। এটা হাব্বে আম্বর মমিয়াই এর উপাদান। এটি মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিবরণ আমি এখন বলছি। এই কুস্তুরি ক্যাপসুল হাব্বে আম্বর মমিয়াই কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তিবর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকরী। ফ্রেন্ডস, এটির নির্দেশনা হচ্ছে এই কুস্তুরি ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনের ত্রুটি, শুক্রতারল্য এবং মানসিক দুর্বলতায় কার্যকর। তো ফ্রেন্ডস, এই যৌন দুর্বলতার যে সমস্যাটা, এই সমস্যাটা থাকলে স্নায়বিক দুর্বলতাও দেখা দেয়, বীর্য উৎপাদনে ত্রুটি দেখা দেয়, শুক্রতারল্য এর সমস্যাগুলো এবং মানসিক সমস্যাগুলো দেখা দেয়। তাই এই যৌন সমস্যা দূর করতে এই কুস্তুরি ইউনানি ওষুধটি আপনি একটানা 90 দিনে 90টি ক্যাপসুল সর্বোচ্চ সেবন করে আপনার এই সমস্যাটি সমাধান করতে পারেন। এটা সেবন বিধির ব্যাপারে বলছি, এটি প্রাপ্তবয়স্কদের জন্য একটি ক্যাপসুল 500 মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এর পার্শ্ব প্রতিক্রিয়া এর ব্যাপারে এখন আমি বলছি। এই কুস্তুরি ক্যাপসুল একটি ইউনানি ওষুধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানবদেহে এই কুস্তুরি ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, এটি একটি ইউনানি ওষুধ, ইউনানি ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো এটি এর খুচরা মূল্য 500 টাকা এক বক্সের দাম। এক বক্সের ভেতরে 10টি ক্যাপসুল রয়েছে। আর এটার কার্যকারিতা আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এই যে স্নায়ু দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা, এটি অপ্রাপ্ত।